হ্যালো গাইস, আজকে আমরা গিয়েছিলাম jamal পুর বাবা বুড়োরাজের মন্দিরে পুজো দিতে। আজকে ফাঁকা ছিল, তাই ভালোভাবে বসে শান্তি মতন পুজো দিতে পারলাম।
যাব।
তোমরা তো জানো ভিড় হলে পুজো দেওয়া খুব মুশকিল হয়, কোনো রকমের জল ঢেলেই চলে আসতে হয়। তোমরা কে কে গেছো বাবা বুড়োরাজের মন্দিরে পুজো দিতে কমেন্টে জানিও। আর যাদের আসার ইচ্ছুক তারা এসো, খুব জাগ্রত মন্দির। এটা হচ্ছে পূর্ব বর্ধমান
এই আমরা চার সাইডে ঘুরবো তো, পুজো করে ঘুরতে হয়।
পূর্বস্থলী থানার অন্তর্গত jamal পুর। আজকে অনেক বিয়ের ডেটও ছিল, অনেক বিয়ে দেখতে পেলাম, দেখতেই পাচ্ছ। এখানে অনেকে আসে বিয়ে করার জন্য, তোমরাও আসতে পারো। পুজো দিতে খুব ভালো লাগলো, খুব আনন্দও লাগলো পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ খুব জাগ্রত মন্দির, বহু দূর দূর থেকে এখানে অনেকে আসেন পুজো দেওয়ার জন্য, সব জায়গা থেকেই আসে। বৈশাখ মাসে এখানে বাবা বুড়োরাজের এক মাসের কামান সন্ন্যাস নেবে, তখন আবার পুজো আছে বড় করে। আর।